সুপ্রক ইউনুসের রাজত্বের দুঃশাসনের চরম পরিণতি অক্টোবর মাস বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির ইতিহাস হয়তো আরেকটি ভয়াবহ অধ্যায় হয়ে থাকবে এই মাস। দেশ জুড়ে হয়েছে ছেষট্টিটি অজ্ঞাত লাশ, আর কারা হেফাজতে মৃত্যু হয়েছে তেরো জন বন্দীর। সংখ্যালঘু সংখ্যা লঘু সংখ্যা না, রাষ্ট্র এবং সমাজের বিকাশের বিবেকের কাছে ভয়ঙ্কর এক প্রশ্নচিহ্ন চিহ্ন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এমএসএফ সদ্য প্রকাশ অক্টোবর প্রতিবেদন জানাচ্ছে, সেপ্টেম্বর মাসে যেখানে বায়ান্নটি অজ্ঞাত লাশ উদ্ধার হয়েছিল, অক্টোবরে তা বেড়ে দাঁড়িয়েছে ছেষট্টিতে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বা বাহিনী বেশিরভাগ ক্ষেত্রে জানাচ্ছে অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার হয়ে পরিচয় লাশ উদ্ধার হয়ে প্রশ্ন থেকে যাচ্ছে এই মানুষগুলো কারা, তাদের মৃত্যু স্বাভাবিক নাকি কোনো গুম, হত্যাকাণ্ড, নির্যাতনের চিহ্ন পরিচিত। নদীর তীরে ভাসমান লাশের প্রতীকী সিলুয়েট অ্যানিমেশন, news ক্লিপিং বা headline flash, unidentified body found in river, police yet identified victim. এভাবে একের পর এক নদী এবং খাল বিলে আমরা পেয়ে যাচ্ছি। অক্টোবরে কারা হেফাজতে মারা গেছে তেরো জন, তাদের মধ্যে ছয় জন দ্বন্দ্ব কয়েদি, সাতজন হাজতি। গত সেপ্টেম্বর মাসে এই সংখ্যা ছিল আট জন, অর্থাৎ এক মাসে বৃদ্ধি পেয়ে ছয় ষাট শতাংশে বেশি। আইন অনুযায়ী কারাগারে থাকা প্রতিটি নাগরিকের নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু প্রতি মাসে যদি এক ডজন মানুষ হেফাজতি মারা যান তাহলে এই মৃত্যুর প্রকৃতি কি প্রকৃতি, নাকি এটি কারাগারের অমানবিক ব্যবস্থা, নির্যাতন এবং প্রশাসনিক গাফলতির ফল? আমরা এর আগে জেনেছি গতকালকে এই সাংবাদিক সাব্বিরের, ইউটিউবার সাব্বিরকে সাব্বিরের জেলের যে ভয়াবহ ইতিহাস আমরা শুনেছি, সেখানে সে স্পষ্টভাবে বলেছে জেলের ভিতরে খাদ্যটা এমন খাদ্য দেওয়া হয় যে খাবার খেতে খেতে আপনি একসময় মৃত্যুর কোলে বা ক্যান্সারে পতিত হয়ে যাবেন, এবং সে ভয়ঙ্কর বিভীষিকাময় জেলের ভিতরে তার অবস্থার পরিপ্রেক্ষিত বর্ণনা করেছে যা শিহরিত হওয়ার মতো। আমরা এই ঘটনাগুলো যে দেখলাম এবং যা ফুটে আসলো, আমাদের সাথে সংযুক্ত আছেন সাংবাদিক এবং রাজনীতিবিদ এবং ভূ রাজনৈতিক বিশ্লেষক ব্লগার জনাব শেখ ফরিদ। আমি শেখ ফরিদের কাছে যেতে চাই, আপনি এতক্ষণ ধরে যে নির্যাতন স্ট্যাটিস্টিক্সের কথা শুনলেন, যে পরিমাণ হত্যা, নির্যাতন, অজ্ঞাত পরিচয়, খুনের কথা শুনলেন, এই বাংলাদেশ কিভাবে জবাব দিব মানুষকে? এই বাংলাদেশের প্রতিরূপ আসলে কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আপনি যে প্রতিবেদনটা তুলে ধরলেন, এটা সেই প্রতিবেদন সেই পত্রিকায় এসেছে যা ইউনুস গ্যাং নিয়ন্ত্রিত, অর্থাৎ নিয়ন্ত্রিত একটি সংবাদ সংবাদ মাধ্যম এগুলো বলেছে। বাস্তবে এর পরিসংখ্যান অনেক বেশি। এখন বলবেন যে এটা কিভাবে সম্ভব? আপনারা দেখতেই পারছেন যে এখানে তথাকথিত এনজিও, গ্রাম সরকার, আদম ব্যাপারীর সরকার বা এনসিপি গ্যাংদের সরকার বা জামাতি সরকারের সমালোচনা করার মতো একজন লোক এই দেশে অবশিষ্ট নাই যাকে স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হয়। আপনি দেখেন এখানে প্রিন্ট মিডিয়া বলেন আর ইলেকট্রনিক মিডিয়া বলেন, কোনো মিডিয়াতেই, মূলধারার কোনো মিডিয়াতেই আপনি এই সরকারের সমালোচনা দেখতে পারবেন না। সরকারের সমালোচকদের কথা বলতে দেওয়া হয় না। কারণ কি? কারণ আপনি দেখেছেন যে একটি প্রথম আলোর পত্রিকা অফিসের সামনে গিয়ে তারা গরু জবাই করতে গেছে। তারা তো শুয়োর জবাই করতে গেল না, তারা গরু জবাই কেন করতে গেল? আপনি দেখেন, এই বিষয়গুলো আপনাকে ভাবতে হবে যে এই বাংলাদেশে এই মুহূর্তে মিডিয়াগুলো সরকার এবং সাম্প্রদায়িক শক্তির দখলে, মুসলিম মৌলবাদী শক্তির দখলে। মুসলিম বলতে যারা মৌলবাদী তাদের কথা বলছে, সাধারণ মুসলমান অবশ্যই অসাম্প্রদায়িক এবং তারা মানুষের মানুষের মেলাবন্ধনে বিশ্বাস করে, আমি জানি। আমি বলতেছি যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না তাদের কথা। আপনি দেখেন যে এইখানে যে মৃত্যুর কথাগুলো বললেন, জেল হাজতে মানুষের মৃত্যু, প্রতিদিন লাশ ভাসে, প্রতিদিন, এটা কল্পনা করা যায়? আপনি কোনো প্রকার কথা বলতে পারবেন না, আপনার পোশাকের স্বাধীনতা নেই, কথা বলার স্বাধীনতা নেই, চিন্তার স্বাধীনতা তো নেই। আমরা তো চিন্তার স্বাধীনতাকে ধারণই করতে পারি না আমাদের দেশে। কথা বলতে দিবে না আপনাকে, রাজনীতি, কোনো সরকারের সমালোচনা করতে দিবে না, কোনো কিছু বললেই আপনাকে অদ্ভুত ব্যাপার। তিরিশ লক্ষ যারা হত্যা করলো তাদের নিয়ে কথা নাই, যারা তিন থেকে ছয় লক্ষ নারী ধর্ষণ করলো তাদের নিয়ে কথা নাই। কথা হচ্ছে যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে তাদের awami league এর দোসর, ভারতের দালাল বলে আক্রমণ করা হচ্ছে।
দেখেন উল্লেখযোগ্য বিষয় ফরিদ ভাই, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনি দেখেন ছেষট্টিটা লাশ তিরিশ দিনে, প্রতিদিন দুইজনের বেশি, টু পয়েন্ট থ্রি মানে দুইজন তিনজন মানুষ হয় জঙ্গলে তার লাশ পাওয়া যাচ্ছে অথবা নদীতে খাল বিলে তার ভাসমান লাশ পাওয়া যাচ্ছে।
জি জি দুইজনের বেশি।
কতটা ভয়ঙ্কর এটা! কি সেই হিটলারের নাৎসি বাহিনীর চেয়ে তো ভয়ঙ্কর কার্যক্রম চালাচ্ছে ইউনূস?
সেটা তো ছিল ডিক্লেয়ার দেয়া, অর্থাৎ তাদের পালিয়ে যাওয়ার সুযোগ ছিল বা পৃথিবীর মানুষজন জানতো, স্বীকৃত। এটা তো তার চেয়েও ভয়ঙ্কর। এটা অঘোষিত মানুষগুলো কিভাবে মেরে ফেলা হচ্ছে। আপনি কি মনে করেন যে এগুলো সাধারণ ব্যাপার? কখনোই না। আমরা জানি যে যখন কোনো রাজনৈতিক সরকার, রাজনৈতিক দল সরকার গঠন না করে ক্ষমতায় থাকে, যারা রাজনীতি করে না, তখন দেশের আইনের শাসন আরো বেশি প্রতিষ্ঠিত হয়। কিন্তু এখন কি হচ্ছে, এইখানে অরাজনৈতিক একটি সরকার, এখানে যারা আছে কেউ রাজনীতিবিদ নন, তারা আসার পরও দুর্নীতি বেড়েছে, খুন বেড়েছে, ধর্ষণ বেড়েছে। এই এনজিও গ্রাম সরকার, এই জামাতি সরকার, এনসিপি গ্যাংদের সরকার, এরা ক্ষমতায় আসার পরে দেশের খুন, ধর্ষণ, দুর্নীতি, রাহাজানি, ছিনতাই বেড়ে গেছে। পাশাপাশি তারা একটা নতুন বিষয় আবিষ্কার করেছে, সেটা হলো মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স, যে মানুষকে মবের ভয় দেখিয়ে তার কাছ থেকে চাঁদা নেওয়া, তার কাছ থেকে সুবিধা নেওয়া, তার জমি দখল করা, মানুষকে মানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা। এখন পুলিশ কথা বলতে ভয় পায়, আদালত কথা বলতে ভয় পায়। কেন হচ্ছে? কোনো কিছুতে না পারলে তখন মব সন্ত্রাস। এটা রাষ্ট্রীয় মদদে হচ্ছে, সরকারের মদদ হচ্ছে।
না, আদালত তো আদালত তো আদালত তো আমি মনে করি যে আগে তো sheikh hasina র আমলে যদি আমি নিম্ন আদালতে বলতাম বা ম্যাজিস্ট্রেসি আদালতে বলতাম যে সরকারের নিয়ন্ত্রণে ছিল বা হতো, কিন্তু এখন তো কোর্ট, হাইকোর্ট হতে শুরু করে এভরিথিং সরকারের ইশারার বাইরে চলতে পারতেছে না, বা এনসিপি গ্যাংদের।
হুম। না, আগে আগে নিম্ন নিম্ন আদালতেও এত সহজ ছিল না আপনাকে দাবিয়ে রাখা।
বাইরে চলতে পারতেছে না,
যেটা শুধুমাত্র কিছু রাজনৈতিক মামলা, তাও সকলের উপরে নয়। দেখা গেল ধরে নেন একটা জেলা দশ বারো জন লোককে আপনি রাজনৈতিক মামলা আটকাতে পারবেন। কিন্তু সেখানে ডিবেট হতো, তর্ক হতো, উকিলেরা দুই তিন ভাগ হয়ে যেত, ম্যাজিস্ট্রেটদের সাথে তর্ক করত। আইনের মিনিমাম একটা সুযোগ ছিল তো আদালতে যাওয়ার। এখন তো আপনি নিম্ন থেকে শুরু করে উচ্চ আদালত, কথা বলারই আপনার সুযোগ নাই।
কথা বলার। হ্যাঁ
আপনাকে উকিল নিতে দিবে না, আপনাকে মারবে, পেটাবে, ধরপাকড় করবে। আপনার আপনি জেল থেকে জামিন নিয়ে কোন রকম হাজত থেকে বের হলে আপনাকে আবার দখল করা হবে, আবার আপনাকে পিটিয়ে নতুন মামলা দিয়ে দিয়ে দেওয়া হবে। এমনকি কোনো যদি মামলা না থাকে ভুয়া মামলা দিতে হবে। আপনি জানেন যে ভালুকার এক ভদ্রলোকের নামে মামলা দেওয়া হয়েছে, তার বয়স সেভেন্টি ফাইভ, তিনি তার পিস্তল নাকি রিভলভার রিনিউ করতে গিয়েছিলেন লাইসেন্স, তাকে সেখানে গিয়ে গ্রেপ্তার করা হয়। তার কোনো অপরাধই নাই। তার অপরাধ কি বলা হচ্ছে পত্রিকায়? আমরা দেখেছি বলা হয়েছে তিনি গণজাগরণ মঞ্চ করতেন, এমনকি তিনি awami league করেছেন এটাও বলে নাই, বলছে তিনি গণজাগরণ মঞ্চ করতেন। গণজাগরণ মঞ্চ তো কি কোন রাজনৈতিক সংগঠন না তো? এরা কারা? এরা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে। এরা স্বাধীনতা বিরোধী রাজাকার, আল বদর আল শামস, নেজামে ইসলাম, জামাতে ইসলাম, তাদের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, তারা তাদের বিচার দাবি করেছে। এটি কারণ মুক্তি স্বাধীন বাংলাদেশে আমি যদি মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সাজা দাবি না করতে পারি, তাহলে আমি কোথায়, কার কোন দেশে গিয়ে করব?
না, এখন এখন রাজাকারের এখন রাজাকারের দেশে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে তো অপরাধ হবেই। যাই হোক, আরো প্রতিবেদন আছে, আপনাকে আমি আরেকটু প্রতিবেদন বলি।
হ্যাঁ, হ্যাঁ,
এই প্রতিবেদনে উঠে এসেছে রাজনৈতিক সহিংসতার রক্তাক্ত চিত্র।
শিওর, শিওর।
অক্টোবর মাসে উনপঞ্চাশটি ঘটনায় আহত নিহত হয়েছে পাঁচশো উনপঞ্চাশ জন মানুষ, যেখানে সেপ্টেম্বরে হয়েছিল দুইশো ছিয়ানব্বই জন মানুষ।
মানে দ্বিগুণ প্রায়।
আপনাকে যদি আমি বলি, এই নারী নির্যাতনের যে শিশু এবং নারীর যে ঘটনা অক্টোবরে ঘটেছে সেটা হচ্ছে তিনশো আটষট্টি টি, এর মধ্যে হচ্ছে ধর্ষণ চোদ্দটি হচ্ছে দলবদ্ধ ধর্ষণ, ষাটটি হচ্ছে ধর্ষণের হত্যা। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হচ্ছে এই ভুক্তভোগীদের মধ্যে পাঁচজন নারী এবং কিশোরীও রয়েছে।
জি।
তাহলে এই ইউনূসের আমলে প্রতিবন্ধী এবং কিশোরী, নারী, শিশু কেউ ধর মুক্তি পাচ্ছে না।
আহা!
যেমন এই ঝিনাইদহে শুনলাম bnp র নেতা তার হিন্দুদের হিন্দু নারীদের তুলে এনে এনে নির্যাতন করছে। আমরা আসলে এই বাংলাদেশের পরিবর্তন কিভাবে করতে পারি ফরিদ ভাই,
ধন্যবাদ আপনাকে আবারও।
বা এর থেকে মুক্তি কি আমরা পাবো আসলে?
বিষয়টি মনে বিষ- বিষয় হ্যাঁ, বিষয়টি মনে করিয়ে দেওয়ার জন্যে। আপনি তো হিন্দুদের কথা বললেন, মানে সংখ্যালঘুদের কথা, পাহাড়িদের কথা, বৌদ্ধ, চাকমা বা আমাদের যারা সংখ্যালঘু। আরে ভাই, এখন যারা awami league করে তাদের, তারা তাদের মা, বোন, খালা, ভাগ্নি, কন্যা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। এরা তো সংখ্যালঘু না। মানে এখন কোনো আপনাকে এই দেশে বললাম তো ল এন্ড অর্ডার নাই, ফেল করেছে। এইরকম অবস্থা চলে যখন কোনো দেশে গৃহযুদ্ধ চলে, তখনই কেবল এই সিচুয়েশন হয়। বাংলাদেশে গৃহযুদ্ধের সাথে ভয়াবহ পরিস্থিতি পরিস্থিতি এখন এই মুহূর্তে। কারণ হচ্ছে গৃহযুদ্ধে কিন্তু পক্ষ প্রতিপক্ষ থাকে। পক্ষ বিপক্ষ থাকে। বিরোধিতা তারা মারা যায়। কিন্তু মিনিমাম ফাইটটা করে তারপর মারা যায়। এখন তো এখানে কোনো সুযোগই নাই আপনার।
ঘোষণা দিয়ে, ঘোষণা করে, ঘোষণা দিয়ে।
একতরফা, একতরফা হ্যাঁ, ঘোষণা। এখানে তো একতরফা নির্যাতন। সংখ্যালঘুর কথা শুধু বলবেন, হিন্দু, চাকমা, বৌদ্ধ তাদের কথা বলবেন। এখানে তো মুসলমানদেরকে ধর্ষণ করা হচ্ছে এই মুহূর্তে। একাত্তরের চাইতে ভয়াবহ অবস্থা। এটা স্বীকার করুক আর করুক না। আমি জানি অনেকে এটা মনক্ষুণ্ণ হবে। এটা সত্য। কারণ মানুষ মানুষ সম্ভ্রম হারানোর কথা কেউ বলতে চায় না। আপনি দেখেন ছোট ছোট মেয়েদের কিভাবে তুলে নিয়ে যাচ্ছে। তারা ভয় দেখাচ্ছে, আপনার মেয়ে স্কুলে না গেলে টাকা না দিলে স্কুলে যেতে দেব না, তুলে নিয়ে যাব। হচ্ছে এই দেশে এই মুহূর্তে বাংলাদেশ এখন ধর্ষণের স্বর্গরাজ্য। এটা অনেকে হয়তো জানে না বা বিশ্বাস করবে না। আপনি বুঝাইতে পারবেন না, কিন্তু যারা ভুক্তভোগী তারা জানে। এইখানে মবের ভয় দেখিয়ে কি করা হচ্ছে না। এই প্রথম বাংলাদেশে মবের ভয় দেখিয়ে কোনো বাড়ি জি।
তাহলে কি তাহলে কি বিশ্বের না না তাহলে কি ফরিদ ভাই, তাহলে কি বিশ্বের সব ধর্ষকদের ইউনূস দাওয়াত দিয়ে এনেছে, নাকি আমাদের যারা এই যে মাওলানা মৌলভী বা মুমিন বলে যারা চিল্লাপাল্লা করতেছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে মেরে ফেলবে, একটা দাড়ির বিনিময়ে একশো জনকে মেরে ফেলবে, নাকি এই উন্মত্তরা, এই জানোয়ারেরাই এই এই ধর্ষণের খেলা ইউনূসের আকার?
হ্যাঁ, এরা তো বলেই দিয়েছে জামাতের এক নেতা অবশ্যই ইউনূসের আজকারা না, এগুলো নির্দেশ। এগুলো তাদের ব্লু প্রিন্ট করা আছে আগে, পরিকল্পিতভাবে বাস্তবায়ন করা হয়। আজকারা না, আজকারা তো আলাদা জিনিস। আজকারা হচ্ছে আলাদা জিনিস। আজকারা দিবে কিন্তু স্বীকার করবে না, নির্দেশ না আজকারা। অর্থাৎ তার সন্তান বা তার আত্মীয় স্বজন আকাম কুকাম করলে সেটা আজকারা দেয়। আরেকটা হলো নির্দেশ দেওয়া, তোমরা এটা করবে, এইভাবে বলেছে সে। এগুলো করানো হচ্ছে। এই মুহূর্তে শুনে জামাতের নেতা বলেছে awami league এর মা বোন তাদের বাড়ির মহিলারা তার তার জন্য কি বলেছে যে এগুলো তাদের হক। একাত্তর সালে যেরকম ঘোষণা দিয়েছিল শর্ষিনার পীর যে বা এবং যারা স্বাধীনতা বিরোধী, যে একাত্তরের নারী বাংলাদেশের নারীরা ছিল গনিমতের মাল। এখন এটাই শুধু এখন ডিক্লেয়ার দেওয়া বাদ আছে, কিন্তু আগে তো শুধু হিন্দুদের কথা বলছে, এখন মুসলমান নারীদের সহ এই কাজগুলো ধর্ষণগুলো করা হচ্ছে। এবং আপনি বলতে পারবেন না, বললে আরো বিপদে বেশি পড়বেন। আমার জানা মতে আমার জানা মতে এই মুহূর্তে মানে আপনাকে কি বলবো আর ভাই, একাত্তর সালে তাও কোন নারীকে, বাঙালি নারীকে ধর্ষণ করলে তার পক্ষে মুক্তিযোদ্ধা জি।
ধন্যবাদ ফরিদ ভাই, চমৎকার বলেছেন। একটু সাউন্ডটা আপনি ডিস্টার্ব করতেছে, তা আমরা জি আপনার সাউন্ডটা, যাই হোক, আমরা আপনি খুব চমৎকার ভাবে বলেছেন এবং আমরা অবশ্যই ইউনূসের এই দুঃশাসন থেকে মুক্তি চাই।
জি।
এমএসএফ এর এই প্রতিবেদনে প্রশ্ন তোলা হচ্ছে রাষ্ট্রের জবাবদিহিতা কোথায়, অজ্ঞাত লাশ উদ্ধারে মানুষ হেফাজতে মারা যাচ্ছে, এর তদন্ত কোথায়? আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি হচ্ছে, যেটা প্রথম থেকে হচ্ছে। এখন বাংলাদেশের মানুষ প্রতিনিয়তই বলছে যে এই আযাব থেকে আমরা কবে মুক্তি পাবো, এই এই জাহান্নাম থেকে আমরা কবে থেকে মুক্তি পাবো। এ তবে এই ইউনূসের জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে সুপ্রিয় দর্শক আপনাদেরকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র awami league, শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে লোকেরা এই দেশকে না, আপনাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে এবং এই ইউনূসের হাত থেকে এই দেশকে রক্ষা করতে হবে।
সম্মিলিত, জি।
জি, ধন্যবাদ দর্শক আপনাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
আমরা অবশ্যই সামনে অন্য কোনো এপিসোড নিয়ে আসবো, সাথে থাকবেন।
জি।